হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, নতুন বছরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য নতুন নিয়ম ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগীদের জন্য ঠিক কী কী নতুন নিয়ম ঘোষণা করা হলো বা যারা নতুন আবেদন করেছেন এই প্রকল্পে তাদের জন্য কী ঘোষণা করা হলো এবং পুরনো যারা সুবিধাভোগী আছেন তাদের জন্যই বা কী নতুন সুবিধা আনা হলো, এই সমস্ত বিষয়গুলো নিয়েই আজকের ভিডিওর মধ্যে আলোচনা করব। কারণ এতদিন যারা লক্ষ্মীর ভান্ডার পেয়ে আসছিলেন, বর্তমানে সেই জনপ্রিয় প্রকল্পে মাননীয় মুখ্যমন্ত্রী কিছু পরিবর্তন করে দিয়েছেন এবং এই পরিবর্তনে কাদের সুবিধা হবে বা কাদের অসুবিধা হবে সেই বিষয়টি অবশ্যই প্রকল্পের সুবিধাভোগীদের জানা দরকার। সে কারণে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ গত ডিসেম্বর মাসে নতুন করে প্রায় 5 লক্ষের ওপরে নতুন সুবিধাভোগী যুক্ত হয়েছে এবং এই নতুন বছরে সরকার কিছু সতর্কতা দিয়েছে এবং কিছু নতুন নিয়ম অনুসরণ করেছে এই প্রকল্পের উপরে। তাতে মহিলাদের যারা নিয়মিত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন তারা সেই সুবিধা থেকে বঞ্চিত হতে পারে। সেই কারণে আপনি নিয়মিত এই সুবিধা পাবেন কিনা বা এই সুবিধা থেকে বঞ্চিত হবেন কিনা সেটি জানতে অবশ্যই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি কী বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, নতুন বছরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন নিয়ম, মমতার বিরাট ঘোষণা। পশ্চিমবঙ্গের একটি জনপ্রিয় কল্যাণমূলক কর্মসূচি লক্ষ্মীর ভান্ডার প্রকল্প রাজ্যের মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কর্তৃক চালু করা এই প্রকল্পটি নারীদের আর্থিকভাবে ক্ষমতায়নের লক্ষ্যে কাজ করে এবং এটি বৃহত্তর কল্যাণমূলক প্রকল্পের অংশ, যা পড়ুয়া, বয়স্ক এবং যুবকসহ বিভিন্ন গোষ্ঠীর মানুষকে উপকৃত করে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আওতায় মহিলারা প্রতি মাসে 1000 টাকা এবং তপশিলি জাতির মহিলারা প্রতি মাসে 1200 টাকা পান। এই প্রকল্পটি রাজ্যের অনেক মহিলাকে আর্থিক স্বাধীনতা অর্জনে সহায়তা করেছে। সম্প্রতি রাজ্য সরকার এই বছরের ডিসেম্বর থেকে 5,07,000 নতুন সুবিধাভোগী যুক্ত করেছে। তবে নতুন বছরের শুরুতে কিছু নতুন নিয়ম চালু করা হয়েছে এবং সরকার সতর্ক করে দিয়েছে যে যদি এই নতুন নিয়ম অনুসরণ না করা হয় তাহলে মহিলারা তাদের সুবিধা হারাতে পারেন।
Lokkhir bhandar প্রকল্পের জন্য যোগ্য হতে হলে একজন মহিলাকে কিছু শর্ত পূরণ করতে হবে। প্রথমত, আবেদনকারীর বয়স 25 থেকে 60 বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ শুধুমাত্র একজন মহিলা সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তরিত হবে। যদি অ্যাকাউন্টটি যৌথ হয় তাহলে তিনি ভাতা পাবেন না। উপরন্তু ব্যাংক অ্যাকাউন্টটি মহিলার আধার কার্ডের সাথে সংযুক্ত করা বাধ্যতামূলক, অন্যথায় তিনি মাসিক অর্থ পেতে পারবেন না। আরও একটি গুরুত্বপূর্ণ নিয়ম হলো, যদি কোনো মহিলা কর্মরত থাকেন বা ইতিমধ্যেই অন্যান্য সরকারি সুবিধা গ্রহণ করেন তাহলে তিনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য যোগ্য নাও হতে পারেন। এছাড়াও তপশিলি উপজাতির মহিলাদের তাদের অবস্থা প্রমাণ করার জন্য একটি শংসাপত্র জমা দিতে হবে, অন্যথায় তারা সুবিধা পাবেন না। তো বন্ধুরা, সরকার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অধীনে পুরনো অ্যাকাউন্টগুলিকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। যদি কোনো সুবিধাভোগী এই নতুন নির্দেশিকা অনুসরণ না করেন তাহলে তার ভাতা বন্ধ হয়ে যেতে পারে। প্রসঙ্গত, এই প্রকল্পটি বয়স্ক ভাতা, বিধবা ভাতা এবং কন্যাশ্রীর মতো অন্যান্য প্রকল্পগুলির সাথে সমাজের বিভিন্ন অংশকে সমর্থন এবং ক্ষমতায়নের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টার অংশ। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন এখানে বিষয়টি ঠিক কী বলা হলো, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য পাশাপাশি আরও অনেক প্রকল্প আছে, সেই সমস্ত প্রকল্পের জন্য নতুন বছরে কিছু নতুন নতুন নিয়ম তৈরি করে দিয়েছেন এবং এই নিয়মের অধীনে যদি আপনি না থাকেন তাহলে আপনার প্রকল্পের অর্থটি আপনার অ্যাকাউন্টে নাও যেতে পারে, অর্থাৎ প্রকল্পের সুবিধাভোগীর তালিকা থেকে আপনি বাদ পড়তে পারেন। তাই যে যে নির্দেশিকাগুলি দেওয়া হয়েছে অবশ্যই আপনি দেখে নেবেন আপনার আবেদনের সময় সেই ধরনের নির্দেশিকাগুলি আপনি করেছেন কিনা, বা আপনি যে প্রকল্পের সুবিধা পাচ্ছেন সেই প্রকল্পে এই নতুন নির্দেশিকাগুলো সংযুক্ত আছে কিনা। যদি থেকে থাকে তাহলে অবশ্যই আপনি টাকা পেয়ে যাবেন এবং যদি না থেকে থাকে তাহলে যত শীঘ্র সম্ভব সেগুলো আপনি সংযুক্ত করিয়ে নেবেন। তো বন্ধুরা, এ বিষয়ে যদি আগামী দিনে আরও কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।